আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি ভিডিও নিয়ে। সো ফ্রেন্ডস, স্ক্রিনে দেখতে পারতেছেন রেসিং পিজনের বাচ্চা, চমৎকার দুইটা বাচ্চা, খুবই সুন্দর কালারের দুইটা বাচ্চা। এরা কিন্তু আজ 2 দিন নিজেরাই খাবার খাচ্ছে। খুবই ছোট বয়সের দুইটা বাচ্চা, অল্প টাইমে তারা খাবার খাওয়া শিখে গেছে আলহামদুলিল্লাহ। এই বয়সের বাচ্চাদের আমরা কিভাবে যত্ন নিতে পারি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টাতে দেখা যায় যে মশার আক্রমণ করে, মশার আক্রমণ হয়, এরপরে মা বাবার যে একটা চাপ পিতামাতার উপরে কিন্তু প্রচুর আকারে পড়ে, যার কারণে একটা বাচ্চা ছোট বড় হইতে পারে। সো সেক্ষেত্রে আমাদের করণীয় কি বা যত্নটা কিভাবে আমরা নিতে পারি সেটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা ভিউয়ার্স। ছোট থেকে তো আমরা সবাই জানি যে রেসিং পিজনকে খুব সুন্দরভাবে গড়ে তুলতে হয়, তা না হলে পরবর্তীতে ওই কবুতর আসলে রেস টস ছাড়াছাড়িতে ভালো একটা পারফরমেন্স উপহার দেয় না। ছোট থেকে যদি ওদের একটা ধাক্কা যায়, একটা ধকল যায়, সেক্ষেত্রে কিন্তু সেই কবুতরটা পরবর্তীতে তার যে শরীরের ঘাটতিটা, এই ঘাটতিটা কিন্তু সে কাটিয়ে উঠতে পারে না। অর্থাৎ যখন বাচ্চার বয়স 20 থেকে 25 দিন হয়েছে, এই বয়সের বাচ্চা যখন এদের বয়স 20 দিন হয়েছে, 15 থেকে 20 দিনের মধ্যে এই সময়টাতে যদি ওদের শরীরের উপর একটা ধকল যায়, এটা কিন্তু কাটিয়ে উঠতে পারে না, তারা কোনোদিনও পারবে না। এজন্য আমাদের একটু যত্ন করতে হবে। এখন গরমের সময় এখন কি করতে হবে, এখন প্রত্যেক সপ্তাহে আমরা তো স্যালাইন দিচ্ছি আলহামদুলিল্লাহ। লেবু পানি আপনারা দিতে পারেন, আপনি প্রত্যেক সপ্তাহে আপনি 2 থেকে 3 দিন লেবু পানি দেন, বাচ্চা সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর যদি কবুতরের বাচ্চাগুলা পানি পানি ড্রপিং করে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা ফিলমেট যে সিরাপটা রয়েছে মানুষের, এইটা আপনারা প্রতি লিটারে দিবেন 2 ml করে, 1 থেকে 5 দিন খাওয়াবেন। যদি বাচ্চাদের থর ভিজা থাকে, অর্থাৎ যেখানে থাকছে ওরা, যে পাতিলটা, ওই পাতিলটা যদি ভিজা থাকে, ছোটো ছোটো বাচ্চা পানি পানি ড্রপিং করছে, যদি এ ধরনের সমস্যার মধ্যে আপনারা পড়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সিরাপটা খাওয়াবেন কবুতরের, ইনশাআল্লাহ আপনারা সমাধান পেয়ে যাবেন। দীর্ঘ সময় ধরে এই সমস্যার মধ্যে আমি ভুগছিলাম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ ফাইনালি সমাধান পেয়ে গেছি, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। যত্নটা এর আগেও আমি বলেছি, আপনারা ছোলা কিনবেন, অল্প কিছু ছোলা কিনবেন, সেটা এক পোয়া হইতে পারে। যদি আপনাদের লফটে 4 থেকে 5টা এই সাইজের বাচ্চা থাকে, সেক্ষেত্রে আপনারা প্রত্যেক বাচ্চার জন্য, এই বয়সের বাচ্চার জন্য 20টা করে ছোলা ভিজিয়ে রাখবেন, প্রতিটার জন্য 20টা করে। এইভাবে যে কয়টা হয় সেই কয়টা বাচ্চার জন্য আপনারা ছোলা ভিজিয়ে রাখবেন, রাত্রে ভিজাবেন, সকালে উঠায় ওই ছোলাটা আপনারা ধরে ধরে খাওয়াই দিবেন। কন্টিনিউ যদি এটা করতে পারেন, দেখবেন যে ওদের স্বাস্থ্য ফিরে আসছে। এখন কিন্তু বাবা মার উপরে একটু বেশি ধকল যাচ্ছে, যার কারণে দেখেন ওদের বডি ফিটনেসটা কিন্তু একটু নিচের দিকে। হ্যাঁ, ইনশাল্লাহ আমি ওদেরকে কালকে থেকে ইনশাল্লাহ আমরা ছোলা এবং বুট এটা এই দুইটা আমরা খাওয়ানোর চেষ্টা করব যদি আল্লাহ রহমত করে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমরা আরেকটি ভিডিও দেবো, সেই ভিডিওর ভিতরে ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন যে বেবিদের কোয়ালিটি কেমন আসছে। যদিও বা গ্রোথ একদম যে খারাপ তা কিন্তু নয়, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার গ্রোথ নিয়ে বেড়ে উঠেছে। এরপরও আরেকটু বাড়তি বাড়তি যত্নর প্রয়োজন আছে মনে করছি, যেহেতু এখনও ছোটো, এখনও বাবা মার কাছে খাচ্ছে। আরও এই বাবা মার কাছে আমরা এদেরকে রাখবো প্রায় 5 থেকে 10 দিন। সরি, এটা আমি ভুল বলছি, 10 দিন তো রাখা যাবে না, এর চেয়ে বেশি সময় রাখতে হবে, 15 দিন রাখতে হবে, 15 থেকে 20 দিন রাখতে হবে এদেরকে এর বাবা মার কাছে। এরপরে আমরা আলাদা করতে পারবো ইনশাআল্লাহ। সো সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্ত। আপনারা আপনার রেসিং পিজন বেবিদের এভাবে যত্ন করতে পারেন, সেক্ষেত্রে কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।